রেমিটেন্স বন্ধ হলে বাংলাদেশের অর্থনীতির কী অবস্থা হবে? সবাই যদি বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, তবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার কেমন পরিবর্তন আসবে এবং সার্বিকভাবে বাংলাদেশে কী প্রভাব পড়বে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি রেমিটেন্স বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন এবং তা বন্ধ হলে বাংলাদেশের কী অবস্থা হবে। এছাড়াও জানতে চলেছি 5 দিন ইন্টারনেট বন্ধ থাকার ফলে বাংলাদেশের কোন সেক্টরে কত ক্ষতি হয়েছে। তো প্রথমে আমরা জানব বাংলাদেশের কোন সেক্টরে কত ক্ষতি হয়েছে। এরপরে আমরা রেমিটেন্স সম্পর্কে জানব। তো যারা বিদেশে রয়েছেন এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠান, তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি কোন দেশ থেকে রেমিটেন্স পাঠান। 5 দিন ইন্টারনেট বন্ধ থাকার ফলে প্রতিটি সেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ইন্টারনেট ভিত্তিক ব্যবসায় পরিচালনা করেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ছোটোখাটো ব্যবসা করেন। এছাড়াও 5 দিন ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় সোশ্যাল মিডিয়া উদ্যোক্তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাছাড়া এর ফলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আইসিটিতে। 5 দিনে আইসিটি খাতে ক্ষতি হয়েছিল প্রায় 500 কোটি টাকা। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশের আইসিটি সেক্টর কত দূর এগিয়ে গিয়েছে। শুধুমাত্র ইন্টারনেট বন্ধ থাকার ফলে ক্ষতি হয়েছে 500 কোটি টাকা। এছাড়াও অনেক আইসিটি প্রতিষ্ঠান তাদের বিদেশি কাস্টমার হারিয়েছে এবং তাদের অনেক ডিল নষ্ট হয়েছে। অনেক ফ্রিল্যান্সার তাদের কাস্টমারদের কাছে আস্থা হারিয়েছেন। এছাড়াও ইন্টারনেট বন্ধের ফলে পোশাকসহ বিভিন্ন কারখানাতেও ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে কোটি কোটি টাকা। শুধুমাত্র চট্টগ্রাম অঞ্চলের পোশাক খাতে ক্ষতি হয়েছে 4000 কোটি টাকা। এর মধ্যে রপ্তানিতে ক্ষতি হয়েছে 1200 কোটি টাকা। শুধুমাত্র বেতন বাবদ ক্ষতি হয়েছে 200 কোটি টাকা। এছাড়াও বাংলাদেশ থেকে যেসব কাস্টমাররা পোশাক কিনত, তারা বাংলাদেশের ব্যবসায়ীদের প্রতি বিশ্বস্ততা হারিয়েছে। এ তো গেল মাত্র কয়েকটি সেক্টর। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর মিলে কত হাজার কোটি টাকা যে লস হয়েছে তার সঠিক অঙ্কটা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে 10 থেকে 20 হাজার কোটি টাকা লস হয়েছে। তবে এই সকল ক্ষতি থেকে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে রেমিটেন্স। রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির ঢাল হিসেবে কাজ করে। চলুন এবার রেমিটেন্স সম্পর্কে জেনে আসি। বাংলাদেশে কয়েকদিনে রেমিটেন্স আসার পরিমাণ উল্লেখযোগ্য হারে কমেছে। টানা 5 দিন ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার ফলে রেমিটেন্স আসাও বন্ধ ছিল। যদিও কয়েকদিন যাবৎ ইন্টারনেট সেবা সীমিত হারে চালু হয়েছে, তবুও রেমিটেন্সের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে গেছে। দেশের অবস্থা স্বাভাবিক হতে যদি আরও সময় লাগে, তবে ধারণা করা যায় রেমিটেন্স পাঠানোর পরিমাণ দিন দিন কমের দিকেই যাবে। এরই মধ্যেই দেশে চলমান আন্দোলন এবং সহিংসতার কারণে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধের ঘোষণা দিয়েছে। এটা যে বাংলাদেশের জন্য কত ভয়ঙ্কর হতে পারে, চলুন আলোচনার মাধ্যমে বিস্তারিত জানা যাক। একসময় অধিক জনসংখ্যাকে বাংলাদেশের বোঝা মনে করা হতো, কিন্তু সময়ের পরিবর্তনে এই জনসংখ্যা বিদেশের মাটিতে জনসম্পদ হিসেবে কাজ করতে শুরু করে। তারা মাথার ঘাম পায়ে ফেলে দেশে বিলিয়ন বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠাতে থাকে। প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স কাজ করে দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে। দেশের বাণিজ্যিক ঘাটতি পূরণে এই রেমিটেন্স সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। রেমিটেন্স দেশের অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখে, এমনকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বৃদ্ধিতেও রেমিটেন্সের রয়েছে প্রত্যক্ষ ভূমিকা। এছাড়াও বাণিজ্যিক ব্যাংকের অর্থ সংকট দূর করে রেমিটেন্স, সেই সাথে সরকারের বৈদেশিক ঋণ পরিশোধের অন্যতম অস্ত্র হিসেবেও কাজ করে। প্রতি মাসে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রায় 1,50,00,000 বাঙালি তাদের রেমিটেন্স পাঠিয়ে থাকে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের মাধ্যমে। এক কথায় বলতে গেলে একটি দেশের অর্থনীতি স্বাভাবিক রাখতে যা যা বিষয় দরকার তার প্রত্যেকটিকেই সাহায্য করে রেমিটেন্স। প্রতি বছর বাংলাদেশে 22 থেকে 25 বিলিয়ন ডলার রেমিটেন্স আসে। এটি দেশের যে কোনো অর্থনৈতিক সংকট মোকাবেলায় সবচেয়ে বড় ভূমিকা পালন করে। যদি কোনো কারণে দেশের রেমিটেন্স আসা বন্ধ হয়ে যায়, তবে সেটি বাংলাদেশের অর্থনীতিকে এক বড় রকমের ধাক্কা দিবে, দেশের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে। রেমিটেন্সের পাশাপাশি দেশে বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি বড় খাত হচ্ছে পোশাক রপ্তানি। এই পোশাক রপ্তানির মাধ্যমে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। বাংলাদেশ শুধুমাত্র পোশাক রপ্তানি করে প্রতি বছর প্রায় 40 থেকে 45 বিলিয়ন ডলার অর্জন করে। তবে রেমিটেন্স এই 40 থেকে 45 বিলিয়ন ডলার থেকেও দেশের অর্থনীতির জন্য বেশি কার্যকরী। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কিভাবে সম্ভব? পোশাক রপ্তানি আয় বাংলাদেশের বাণিজ্যিক আয়ের অন্তর্ভুক্ত। মূলত বাণিজ্যিক আয় হিসেব করার সময় এই বিষয়টাও দেখা হয় যে একই সময়ে কত টাকার পণ্য আমদানি করা হচ্ছে। বাংলাদেশ প্রতি বছর প্রায় 80 থেকে 90 বিলিয়ন ডলারের পণ্য বিদেশ থেকে আমদানি করে থাকে। 21-22 সালে এর পরিমাণ ছিল 89 বিলিয়ন ডলার। পরবর্তীতে এই আমদানির পরিমাণ কিছুটা কমলেও তা রপ্তানি আয়ের চেয়ে কমে যায়নি। অর্থাৎ রপ্তানি করে বাংলাদেশে যা আয় করে তার পুরোটাই আমদানিতে চলে যায়। সহজ কথায় বলতে গেলে ব্যাপারটা এমন যে নুন আনতে পান্তা ফুরায়। তার মানে বাণিজ্যিক পণ্য হিসেবে পোশাক শিল্প বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তা বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি পূরণ করতে পারে না। বাণিজ্যিক ঘাটতি যদি চলতেই থাকে তবে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হবে। আর এই ঘাটতি পূরণ করে সব কিছু স্বাভাবিক করে দেয় রেমিটেন্স। এর জন্যই বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে রেমিটেন্স এতটা গুরুত্বপূর্ণ। তার উপরে আবার আরও একটি ব্যাপার জড়িত। অনেক পোশাক শিল্প মালিকের পরিবারই বিদেশে থাকেন, আর তাই তাদের ব্যাংক অ্যাকাউন্টও বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট হয়ে থাকে। তাই অনেক সময় রপ্তানির পুরো টাকা বাংলাদেশে আসেই না, কিন্তু হুন্ডির কালো জগৎ ছাড়া রেমিটেন্সের পুরো টাকাটা বাংলাদেশ ব্যাংকেই আসে। বিষয়টা রেমিটেন্সের গুরুত্ব আরও বেশি বাড়িয়ে দেয়। তাহলে আপনারা এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন যে বাংলাদেশের রেমিটেন্স আহরণ কমে গেলে বেশ কিছু সমস্যার মুখোমুখি হবে বাংলাদেশের অর্থনীতি। তার মধ্যে প্রথমত হচ্ছে বাংলাদেশের আমদানি করার সক্ষমতা কমে যাবে, বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি পূরণ হবে না এবং বাংলাদেশের রিজার্ভ অত্যাধিক পরিমাণে হ্রাস পাবে, যার ফলে বাণিজ্যিক ব্যাংকগুলো অর্থ সংকটে পড়বে এবং ব্যবসায়ী সহ জনসাধারণকে ঋণ দিতে ব্যর্থ হবে। এছাড়াও প্রবাসীদের পরিবারেও একটি আর্থিক সংকট দেখা দিতে পারে। প্রশ্নটি হচ্ছে, রেমিটেন্সের প্রবাহ কি একেবারেই বন্ধ করা সম্ভব? এর উত্তরটি হচ্ছে না।
কারণ দেশের অসংখ্য পরিবার এই রেমিটেন্সের টাকার উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। কিছুদিন রেমিটেন্স না পাঠিয়ে থাকা সম্ভব হলেও পুরোপুরিভাবে রেমিটেন্স পাঠানো বন্ধ করা সম্ভব নয়। তবে রেমিটেন্স পাঠানোর পরিমাণ কিছুটা কমিয়ে দেওয়া যেতে পারে, যেমনটা এখন চলছে। যেমন অনেকেই ধার করে বিদেশে যাওয়ার ফলে তাদের ধারের টাকা শোধ করার জন্য হলেও রেমিটেন্স পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনারা ভাবতে পারেন, যদি তারা হুন্ডিতে টাকা পাঠায় সেক্ষেত্রে সম্ভব হবে। হ্যাঁ, এটা একটা উপায় হতে পারে। তবে আপনারা জেনে রাখুন যে সবাই চাইলে হুন্ডিতে টাকা পাঠাতেও পারে না। তবে যেহেতু রেমিটেন্স আসা বন্ধ হলে সরকার বিপদে পড়বে, তাই সরকার নিজের স্বার্থে তখন হুন্ডিতে টাকা পাঠানোর মাধ্যমগুলো বন্ধ করে দিবে। তবে সব কথার এক কথা, রেমিটেন্স পুরোপুরিভাবে বন্ধ করা কখনোই সম্ভব নয়। হয়তো এই ক্ষেত্রে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো কমিয়ে দিতে পারে।
আরও একটি প্রশ্ন হচ্ছে, রেমিটেন্স পাঠানো বন্ধ করে কি দেশকে থামিয়ে দেওয়া সম্ভব? এর উত্তর হচ্ছে না। রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেশকে বড় ধাক্কা দেওয়া সম্ভব, তবে দেশের অর্থনীতি একেবারে থামানো সম্ভব নয়, কারণ দেশে পোশাক শিল্প সহ দেশের অভ্যন্তরীণ কাজগুলো চলছে। তবে রেমিটেন্স হলো দেশের অর্থনীতির প্রধান দুটি খুঁটির মধ্যে একটি। যদি একটি খুঁটি ভেঙে যায় তাহলে কি অবস্থা হতে পারে আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।